অজানা উড়ন্ত কি একটা এসে পড়ল লোকালয়ে,চাঞ্চল্য চুঁচুড়ার কাপাসডাঙ্গায়। আজ সকালে চুঁচুড়া পুরসভার ৮ নম্বর ওয়ার্ডের ২ নম্বর কাপাসডাঙ্গায় একটি বাড়ির সামনে সাদা রঙের অচেনা যন্ত্র আকাশ থেকে ধপ করে মাটিতে পড়ে। সঙ্গে একটি বেলুনও ছিল, সেটা ফেটে যায়। ওই বাড়ির বাসিন্দা বিপ্লব হালদার যন্ত্রটিকে হাতে করে তুলে পাঁচিলের ওপর রেখে দেন। খবর পেয়ে এলাকাবাসীরা জড়ো হয়, চাঞ্চল্য তৈরি হয়। যন্ত্রটি কি তা দেখার জন্য ভিড় জমে। খবর যায় চুঁচুড়া থানায়। পুলিশ গিয়ে যন্ত্রটিকে তুলে নিয়ে যায়। হুগলি লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী হয়েছেন প্রদীপ পাল। তার বাড়ির পাশে এই ঘটনা। প্রদীপবাবু বলেন, আমাকে বিপ্লব খবর দেয় যে আকাশ থেকে মেশিন পড়েছে। আমরা পুলিশে খবর দিই। যন্ত্রটি কি তা বুঝতে না পারায় প্রাথমিকভাবে একটা আতঙ্ক ছড়ায়। অনেকে আমাকে ফোন করে জিজ্ঞাসা করে বোমা পাওয়া গেছে নাকি। আমি বলি না, একটা যন্ত্র যেটা আকাশ থেকে পড়েছে। জানা গেছে যন্ত্রটি একটি রেডিও সোল্ড ব্যাটারি চালিত টেলিমেট্রি যন্ত্র। বেলুনের মাধ্যমে বায়ুমণ্ডলে ঘোরে। রেডিওর মাধ্যমে উচ্চতা, চাপ, তাপমাত্রা, আপেক্ষিক আর্দ্রতা, বায়ুর গতি, দিক এবং ভৌগোলিক অবস্থান, অক্ষাংশ, দ্রাঘিমাংশ গ্রাউন্ড রিসিভারে পাঠায়। ওজন ঘনত্ব পরিমাপকারী রেডিওসোল্ডকে ওজনোসোল্ডও বলা হয়। যন্ত্রটির গায়ে মেড ইন কোরিয়া লেখা। কোথা থেকে এলো তা জানা যায়নি। তবে এই যন্ত্রকে ঘিরে আতঙ্কের কিছু নেই বলেই জানিয়েছেন পুলিশ। এর আগে আসাম, তামিলনাড়ুতে এই ধরনের যন্ত্র আকাশ থেকে পড়েছিল।
একটু বল।
কি দেখেছিল, কোথা থেকে পড়ছিল ওটা?
আকাশ থেকেই পড়েছে ওটা, ঠিক আছে, ওটা বড় সুতোতে। তো বেলুনটা ওই পাশে পড়ে ফেটে গেছে, আর এটা হচ্ছে আপনার নিচে এখানে ডাইরেক্ট পড়েছে।
মানে প্যারাশুট যেরকম থাকে না, প্যারাশুটের টাইপের সেটাই পড়েছে।
প্যারাশুট টাইপের যেরকম হয় দাদা, ঠিক সেরকম টাইপের। বেলুনটা গিয়ে ফেটে গিয়ে ওখানটা পড়ে গেছে, আর এটা এখানে ডাইরেক্ট পড়েছে। তা বাবা আতঙ্ক ভয় খেয়ে গেছে, তাই সবাইকে ফোন ফোন করে।
কোনো আলো টালো জ্বলছিল মেশিনটার মধ্যে?
হ্যাঁ, একটা লাল লাল টিক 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 করে আলো আলো ফালো জ্বলছিল।
আওয়াজও হচ্ছিল?
না, আওয়াজটা ঠিক হচ্ছিল না, টিক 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 করে জ্বলছিল।
একটা আলো জ্বলছিল।
আলোটা কন্টিনিউ ছিল, মানে মেশিনটা পড়ে গিয়ে নষ্ট হয়নি, মানে তখন কখনো
না, আওয়াজ কোনো আওয়াজ ফাওয়াজ কিছু হচ্ছিল না।
মানে এরকম মেশিন এর আগে কোনোদিন দেখা যায়
কিছু হয়েছে না, এরকম জিনিস এর আগে কখনো দেখিনি।
না, আমি এর আগে কোনোদিনও দেখিনি এরকম।
কি নাম?
আমার নাম হচ্ছে বিপ্লব হালদার।
তোমারই বাড়িতে?
আমারই বাড়ি।
আজকে সকাল সকাল একটা বোমা আতঙ্ক বললে, কি হয়েছিল?
হুম। সকালবেলা ঘুমতে আমি তো ঘুমাচ্ছিলাম, তো আমার বাবা উঠে দেখলো যেখানে আমার বাবা ফুল পাড়ছিল, যেখানে একটা মেশিন দপ করে নিচে পড়লো, ফট করে একটা বেলুন টাইপের ছিল, ওটা ফটাস করে ফেটে উঠলো। তা জিজ্ঞেস করছে যে ওটা কী, আমাকে জিজ্ঞেস করলো, আমরা ওটা বলতে পারছি না যে এটা কী। বাবা বললো তাহলে ওখানে ধরিস না ওটা। আমি বললাম ধরে নি, জাস্ট সাইডে রেখে দিয়েছি। এবার ওই দাদারা এসেলো, দেখলো, ফটো ফটো তুললো, ওই পুলিশের লোককে ফোন ফোন করলো, কথা বার্তা বললো। একটা দাদা আসলো, জাস্ট নিয়ে চলে গেল। আমি এইটুকুনি জানি, তারপরে আমি আর কিছু বলতে পারবো না।
সকালবেলা এরকম একটা অত্যাধুনিক যন্ত্র যেটা দিয়ে বোমাতঙ্ক তৈরি হলো, নিশ্চয়ই
হ্যাঁ, সেটা আমার মাথায় আসেনি, জাস্ট আমি ভেবেছি জাস্ট একটা নর্মাল মেশিন হবে হয়তো, জাস্ট ওটা নিয়ে জাস্ট ওখানে রেখে দিই।
নিশ্চয়ই একটা আতঙ্ক তো তৈরি হয়েছে এলাকা জুড়ে।
হ্যাঁ, এলাকা জুড়ে অনেকটা আতঙ্ক, অনেক লোক ফোক ছিল, তো এখন সব নিয়ে যাওয়ার পর এখন আর লোক ফোক কেউ নেই।
আগে কোনোদিন এরকম এরিয়া এরকম কিছু?
না, আগে এরকম এরিয়াতে হয়নি।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে বিপ্লব হালদার।
তোমারই বাড়ি তো?
আমারই বাড়ি এটা।
আমার বাড়ি এখানে। আমি হুগলি লোকসভার একজন ক্যান্ডিডেট। আমার নাম হচ্ছে প্রদীপ পাল, 7 নম্বরে আমার নাম আছে। আমি সকালবেলা এখান থেকে যখন যাই তখন এখানে লোকজনের ভিড় দেখি। তো ওই ছেলেটি আমাকে ডাকে, কাকা একটুখানি এসো, আমার বাড়িতে একটা এরকম আকাশ থেকে মেশিন পড়েছে। বললাম, আকাশ থেকে মেশিন পড়েছে মানে? তো বললো হ্যাঁ। আমি বললাম, তাহলে কোথায় সেটা? তো এই বাচ্চা ছেলেটি তুলে, সাহস করে তুলে, যদিও উচিত হয়নি তবু সাহসের সঙ্গে পাঁচিলের উপরে তুলে রেখেছে। তারপরে যাক ওটা দেখেছি আমরা, দেখার পরে থানাতেও ফোন করানো হয়েছে, ঠিক আছে। থানা থেকে পুলিশ টুলিশ কেউ আসেনি। পরে আমাদের এখানে গোবিন্দ বলে একটা ছেলে, সেও থানাতে কাজ করে। সে কাজ করার পরে সে ফোন টোন করার পরে, সে ছবি টবি তুলে পাঠানোর পরে তারপরে একজন বাইকে করে একজন ভদ্রলোক আসেন, উনি সম্ভবত পুলিশেই চাকরি করেন, হ্যাঁ, উনি ওটাতে নিয়ে চলে গেছেন।
এই যে হঠাৎ এইরকম একটা অত্যাধুনিক যন্ত্র বলা চলে, সেটাকে দেখে তো নিশ্চয়ই আতঙ্কের একটা বাতাবরণ তৈরি হয়।
অবশ্যই। অবশ্যই মানুষ এখানে প্রচুর, তখন আপনারা যদি একটু আগে আসতে পারতেন দেখতে পারেন, পুলিশ নিয়ে যাওয়ার আগে এখানে প্রচুর মানুষের ভিড় ছিল। প্রত্যেকটা মানুষের মধ্যে একটা আতঙ্ক ছিল যে এটা কী জিনিস। অনেক জায়গা থেকে আমার কাছে ফোন আসে যে দাদা আপনার ওখানে বলে বোম চার্জ হয়েছে। আমি বললাম না না, বোম চার্জের কিছু ব্যাপার নেই, এটা মেশিন, অত্যাধুনিক একটা মেশিন। এখন সেটা কী জিনিস আমরা বলতে পারবো না, আর হাত দেওয়াটাও ঠিক হবে না। তো বোম চার্জ কোথাও হয়নি, এটা একটা আফওয়া লটানো হয়েছিল। তো এটা তো মানুষের তো একটুখানি আপনার কি বলে আতঙ্ক একটা ভাব থাকবেই, কারণ যা দিনকাল পড়েছে চতুর্দিকে।
আতঙ্ক,
সেদিনকে আপনারা দেখেছেন মধ্যে পাণ্ডু একটা ওরকম জিনিস তুলতে গিয়ে দুটো বাচ্চা শিশু তারা প্রাণ হারালেন। যার জন্য আমি সবাইকে বারণ করেছি কেউ হাত দেবেন না, তারা আমার কথা শুনেছেন, কেউ হাত দেননি। তারপরে পুলিশ এসে ওটা নিয়ে গেছে।
কাপাসডাঙ্গা শহরে এরকম বোম সকালবেলাতেই ভাবতে একটু অবাক লাগছে কি?
অবশ্যই দাদা, অবশ্যই অবাক লাগছে। ঠিক আছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে প্রদীপ পাল, আমি হুগলি লোকসভার একজন ক্যান্ডিডেট, আমার নাম 7 নম্বরে আছে।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.